আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেক দিন পরে এলাম আপনাদের সাথে তেলাপিয়া মাছের ফ্রাই রেসিপি নিয়ে। আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখি। প্রথমেই আমি মাছটাকে ভালো করে কেটে নিলাম। এরপর আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে, হালকা একটু কুসুম গরম পানি দিয়ে। এরপর আমি একটা ভাইরাল কাট দিলাম, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় অনেক দেখতে পেয়েছি, তাই আমিও চেষ্টা করলাম বটি দিয়ে, ছুরি দিয়ে চেষ্টা করেছিলাম, হচ্ছিল না। এরপর আমি এখানে একটা মশলা বানাবো। সেটা হচ্ছে এখানে আমি কিছু আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি এবং মরিচ বাটা নিয়েছি, কাঁচা মরিচ বাটা। এর মধ্যেই আমি কিছু জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে প্রথমেই আমি 2 চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে দিচ্ছি এখানে। এরপর আমি দিব হচ্ছে সস, টমেটো সস দিয়েছি। এরপর আপনি দিবেন হচ্ছে এখানে বারবিকিউ একটা সস আছে, এই সসটা দিয়ে দিবেন। এটা বের হতে চাচ্ছিল না, এটা একটু বেশি গ্রেভি। এরপর আমি একটু চামচ দিয়ে বের করে নিলাম। এগুলি যখন দেয়া হয়ে যাবে, সাথে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিব। এরপর আমি এক ফালি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুটাকে ভালো করে চিপড়ে নিলাম। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনার স্বাদ অনুযায়ী আপনি লবণটা ব্যবহার করবেন। এরপর আমি মশলাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে নেবেন মশলাটা। অলমোস্ট আমার এটা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা যে মাছটা সেটা নিয়ে নিলাম। মাছের গায়ে আমি এগুলোই ভালোভাবে মেখে দিচ্ছি। একদম কাটার ভেতরে ভেতরে আমি দিয়ে দিব, যেন মশলাটা একদম ভেতর পর্যন্ত চলে যায়। মশলাটা যদি ভালো মতো না লাগে এটার গায়ে, তাহলে খেতে মজা লাগবে না। এভাবে আমি ভালো করে মাছের গায়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। এরপর এটাকে আমি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা রেস্টে রেখে দিব। অলমোস্ট আমার এটা হয়ে গিয়েছে 2 ঘন্টা। এখন আমি একটা ননস্টিক ফ্রাই প্যানে তেল গরম করে মাছটা দিয়ে দিচ্ছি এবং আলতো জালে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাশাআল্লাহ আমার এটা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এবং এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।